রবিবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক জ্যোতিভূষণ পাঠক লিখিত পঞ্চম পুস্তিকার প্রকাশ অনুষ্ঠান হয়ে গেল মানিকচকের নাজিরপুরে। নাজিরপুরে একটি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাহিত্য চর্চা আলোচনা সভায় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক সুনীল দাস পরম্পরায় ঐতিহ্যের অধিকার নামক পুস্তিকার শুভ উদ্বোধন করেন। জ্যোতিভূষণ পাঠক ছিলেন মানিকচক শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক। গত 2021 সালে তিনি অবসর গ্রহণ করেন। তারপর থেকেই তিনি লেখনীতে মনোনিবেশ করেন। ইতিমধ্যেই তার প্রকাশিত 4টি গ্রন্থ ব্যাপক সুনাম কুড়িয়েছে। মানিকচক তথা গ্রাম বাংলার সামাজিক রীতিনীতি, গুপ্ত ইতিহাসের কথা বারংবার জ্যোতিভূষণ পাঠকের লেখনীতে উঠে এসেছে। এমনকি আঞ্চলিক জ্যোতিভূষণ পাঠকের খোট্টা ভাষায় লিখিত কবিতা গ্রন্থ প্রকাশ পেয়েছে। লেখক জ্যোতিভূষণ পাঠক জানান, তার সদ্য প্রকাশিত পরম্পরায় ঐতিহ্যের অধিকার নামক গ্রন্থে লেখকের তিন পুরুষের বিভিন্ন গল্প ও ঘটনার কথা তুলে ধরা হয়েছে। এই গ্রন্থে রয়েছে জ্যোতিভূষণ পাঠকের পুত্র পেশায় রাজত্ব ব্যাংক ম্যানেজার অভিনন্দন পাঠকের কবিতাও। লেখক জ্যোতিভূষণ পাঠক জানান, আমার বাবা ভূতেশ্বর পাঠক ছিলেন ইংরেজ আমলের শেষ গভর্নর লর্ড মাউন্টব্যাটেনের দেহরক্ষী। 12 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে কিভাবে লর্ড মাউন্ট ব্যাটেন সাহেবের দেহরক্ষী হিসেবে নিযুক্ত হলেন এবং তার পরবর্তী ঘটনা এই গ্রন্থে উল্লেখিত আছে। জ্যোতিভূষণ পাঠক জানান, মানিকচক ও রাজমহল জুড়ে নীলকর সাহেবদের নিয়ে বিরাট ইতিহাস আছে। আগামী বছরে ইংরেজ আমলের নীলকর সাহেব ও তৎকালীন জমিদারদের সম্পর্কিত গুপ্ত ইতিহাস তার আগাম গ্রন্থে প্রকাশ পাবে।
সাহেব, আমি জ্যোতিভূষণ পাঠক এবং আমার অভিনন্দন পাঠক আমার একমাত্র পুত্র।
তবুও এইটুকু বলতে চাই যে এই বইটা যখন আমাকে বাবা বলেছিলেন যে একদিন হবে যে আমার ঠাকুরদার আর তোর মিলে একটা বই বেরোবে, তখন আমার শুনে হাসি পেয়েছিল, কি বলছে রে ভাই, আমি তো একটাই লিখেছি কবিতা। তো দীর্ঘ 20 বছর পরে এই স্বপ্নটা বাস্তব হবে আজকে।
আমার আজকে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে আমার প্রজন্মকে নিয়ে আমি লিখেছি, আমার বাবাকে নিয়ে লিখেছি, আমার ছেলে তাতে স্থান পেয়েছে। এই একটা অন্য ফিলিংস, এই ফিলিংসের সঙ্গে কোনো কিছু বোঝানো যাবে না, এই অনুভবকে ভাষা দিয়ে বলা যাবে না। আমি মানিকচকের ছেলে, আমি মানিকচকেই আমার পরিচয় দিয়ে থাকতে চাই। অনেকে বলেছিলেন আমি রিটায়ার পর Malda চলে যাব, আমি কিন্তু যাইনি এবং এই মাটিতে আমি থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এবং আমার মানিকচকের ইতিহাস ঐতিহ্য বইয়ের দ্বিতীয় খণ্ড আশা করি আগামী পয়লা বৈশাখ পেয়ে যাব। মানিকচক নিয়ে আরও কিছু কথা কাজ করার ইচ্ছা আছে। আমার নীলকুঠি নিয়ে একটা বিশাল কাজ চলছে ভেতরে ভেতর, কিন্তু আমাকে ঢুকতে দিচ্ছে না ওরা ভেতরে, কারণ নীলকুঠির ইতিহাস কিন্তু সবটা ভালো ইতিহাস নয়। নীলকুঠির জমিদার যারা ছিলেন নাজিরপুরে, নূরপুরে বাড়ি, তাদের ইতিহাস আরও সেই ইতিহাসগুলোকে আমি চেষ্টা করছি যদি আনতে পারি তাহলে এটা হবে। আর মানিকচক থানা নিয়ে আমার একটা কাজ চলছে, সেটা মানিকচক ইতিহাস বইয়ে বেরিয়ে যাবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।